আসলে জুলাই আগস্টকে যদি স্মরণ করি, আমাদের কিন্তু স্মরণ করতে হবে গত 18টা বছর। এই জুলাই আগস্টকে বাস্তবায়ন করবার জন্য গত 18 যদি না বলি, গত 17টি বছর কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এই গত 17 বছরে আমরা যেমন জুলাই আগস্টে হারিয়েছি মুগ্ধ, আমাদের ছাত্রদলের একটি ভাই ছিলেন, মানে খুবই দ্বিতীয় শহীদ আমরা যাকে বলি, শহীদ ওয়াসিম আকরাম, আবু সাইদ সহ অসংখ্য ভাইদেরকে আমরা হারিয়েছি এই জুলাই আগস্টে। কিন্তু 17 বছরের যে ইতিহাস যদি আমরা তুলে ধরি, আমরা কিন্তু তার চেয়ে বহু বহু গুণ ভাইদেরকে হারিয়েছি। গতকালকে দেখেন 20 জুলাই ছিল শহীদ জনি, নুরুজ্জামান জনির মৃত্যুবার্ষিকী, দশম মৃত্যুবার্ষিকী। এই জনিকে ওই দানব সরকার পৈশাচিকভাবে হত্যা করেছিল। যে জনিকে একটি গুলির বুলেটে ক্ষত বিক্ষত করে নিহত করা যেত, মেরে ফেলা যেত, সেই জনির বুকে 17টি গুলি মারা হয়েছিল এবং তার বুককে ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল। মানে কতটা হাসিনার মানে পৈশাচিক যে আচরণ মানে আমাদের প্রতি ছিল, মানে এটা আসলে কল্পনাতীত। আমরা এখনো ঘুমের ঘোরে শিউরে উঠি যে আসলে কি আমরা স্বাধীন দেশে বাস করছি, স্বাধীন ঘরে কি ঘুমাচ্ছি, স্বাধীনভাবে কি আমরা সকালে জেগে উঠছি? মানে এখনো মনে হয় আতঙ্ক আমাদের কাটে না আমাদের ভেতর থেকে। আমরা দেখেন নুরু ছাত্রদলের আমাদের এজিএস ছিলেন কেন্দ্র কমিটির, চট্টগ্রামের একটি নদীর পাড়ে আমরা কি দেখি, সেই 71 সালের যুদ্ধের সময় আমরা যখন দেখেছিলাম আমাদের বাপ চাচাদেরকে যেভাবে হাত চোখ পা বেঁধে ঠিক যেভাবে মেরে জঙ্গলে ফেলে রাখা হতো, সেই নুরুকে কিন্তু একই পৈশাচিক কাজে আমরা কিন্তু হত্যা করে দেখেছি। আমরা কিন্তু ভুলে যাইনি এখনো সেই তেজগাঁ কলেজ ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট ছিল জাকির, রিমান্ডের নামে তার 20টি হাতের পায়ের নখ উপড়ে ফেলা হয়েছিল এবং নির্মম অত্যাচার করে তাকে হত্যা করা হয়েছিল সেই রিমান্ডে। আমরা কিন্তু এখনো ভুলে যাইনি ইলিয়াস আলী কোথায় আছে। আমি শুধু এই সরকারকে একটি কথা বলতে চাই, আপনাদেরকে আমরা পছন্দ করি, আমাদের প্রধান উপদেষ্টা আমাদের অত্যন্ত পছন্দের, অত্যন্ত আমাদের সারা দেশব্যাপী যার জনপ্রিয়তা, আপনাকে সারা জীবন আমরা মাথায় তুলে রাখতে চাই। সারাটা জীবন যেন আমাদের যেন শ্রদ্ধাবোধ থাকে, সেই দিকটা বিবেচনা করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবার জন্য একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করুন এবং আপনাদের ক্ষমতাকে হস্তান্তর করুন। এটাই আজকের এই আলোচনা সভার আমার চাওয়া। এবং আসলে আজকে যে মুক্তার আকন ছোট ভাই, আসলে ওর যে সংগঠন, ওদেরকে আসলে যদি কিছু না বলি এটা অন্যায় হবে। ওদের আজকে 8 বছর শেষ, 9 বছরে পদার্পণ করেছে।
এই আমরা যারা বিএনপি কর্মী ছিলাম বা আছি, আমরা একটা সময় দলের ব্যানারে কোনো প্রোগ্রাম করতে পারতাম না। এই স্বৈর শাসক হাসিনা এমনভাবে আষ্টে পৃষ্ঠে এমনভাবে তার পুলিশ বাহিনী দিয়ে মানে রেখেছিল যে আমরা কোনো যখন প্রোগ্রাম করতে পারতাম না, সারা বাংলাদেশ যখন কোনো নেতা কোনো বের হতে পারতো না, ওরা এই ছোট ছোট সংগঠন এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে থেকে কিন্তু আমাদেরকে সমর্থন দিয়েছে এবং আমরাও তখন পালিয়ে পালিয়ে এসে তাদের ব্যানারে দাঁড়িয়ে প্রোগ্রাম করেছি। আজকে তাদেরকে খাটো করে দেখার কোনো অবকাশ নাই। ওরাও আমাদের ভাই, ওরা বেঁচে থাকুক অনন্তকাল। আজকে হয়তো আমরা স্বাধীন নাই, একটা সময় হয়তো আবারও পরাধীনতা আসতে পারে। সো আমাদের সবকিছু বিবেচনা থাকবে এবং আমি এই সংগঠন উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।